এটা আপনার অজস্র কালার আছে, হ্যাঁ, অনেক কালার।
অনেক কালার না? কত কালার আছে ভাই?
আপনার কালার আপনার হলো 200।
200 প্লাস।
এই যে এই দেখেন, এই যে আমরা সব কালার তো খুলে থাকি, সব আপনার এই যে পেটি, হ্যাঁ পুরো পেটি পেটি, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
হুম হুম, পেডি পেডি নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, কত মাত্র? 300 টাকা না? হুম
সর্বনিম্ন নিতে হবে 3 থান।
হুম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান আলী লুঙ্গি।
হুম, underground.
সপ্তাহ শনিবার খালি বন্ধ, এই সারা পুরো সপ্তাহ শোরুম খোলা।
আচ্ছা, শুধুমাত্র কত?
আপনার মাত্র 300।
300 টাকা,
শোরুম সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা, রাত 9টা পর্যন্ত শোরুম খোলা।
9টা পর্যন্ত। হুম,
শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, শুধুমাত্র 300, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস,
শুধুমাত্র 300। আচ্ছা, হুম, এই যে দেখেন, শুধুমাত্র 300 টাকা না?
মাত্র 300, 1200 টাকা থান।
হুম, লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি, এটা আপনার লাইসেন্স করা আলী লুঙ্গি।
হুম, লাইসেন্স করা,
হ্যাঁ, এই যে আমাদের প্রত্যেক লুঙ্গি ভিতরে এই যে নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি, এই যে আলী লুঙ্গি, এই যে
নিজস্ব স্টিকার, এই যে দেখেন আলী লুঙ্গি। হুম, জি, হুম,
আলী লুঙ্গি। এটা আপনার 500 টাকার কোয়ালিটি, মাত্র পাইকারি পাচ্ছেন মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
300 টাকা পিস। হুম,
200 কালার, 200, এই যে দেখেন কালারগুলো,
200। কী কয় ভাই? এটা কত ভাই?
মাত্র 350, মাত্র 350, 1400 টাকা থান।
350। রং কস গ্যারান্টি, পুরো 64 জেলায় দিচ্ছেন নাকি?
একবারে মৃত্যুর আগ পর্যন্ত রং গ্যারান্টি। পুরো 64 জেলা আমরা মাল হোম ডেলিভারি করে থাকি।
থানে থানে নিতে হবে না?
থানে থানে বান্ডেলে বান্ডেলে মাল নিতে হবে, শুধু পাইকারি।
পাইকারি
4 পিস লুঙ্গি এক থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে 12 পিস, শুধুমাত্র পাইকারি, মাত্র 350, 1200 1400 টাকা থান, 350 টাকা পিস।
12 পিস, 350। হুম, আচ্ছা,
তারপরে এই কোয়ালিটির ভিতরে যে আরেকটা আপনার নতুন একটা কোয়ালিটি আছে, এটা আমাদের শোরুমে অনেক রানিং একটা কোয়ালিটি, হ্যাঁ অনেক রানিং একটা কোয়ালিটি।
হুম, রানিং। আচ্ছা,
এই যেটা
কত?
মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, 1400 টাকা থান।
300 টাকা না? হ্যাঁ,
এর ভিতরে আপনার অজস্র কালার আছে, আপনার নাইলে আপনার 200 কালার হবে।
অনেকগুলো কালার আছে না? 200 কালার হবে।
এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়,
হুম, ক টাকা?
মাত্র 350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস।
350 টাকা।
এটা হচ্ছে আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়।
টেক্সটাইলের না?
হ্যাঁ, আমাদের লুঙ্গির ভিতরে যে প্রত্যেকটা লুঙ্গিতে আলী লুঙ্গির স্টিকার আছে।
আলী লুঙ্গির স্টিকার আছে, শুধুমাত্র 350।
হ্যাঁ, এই কোয়ালিটিগুলো মাত্র 350। এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র আপনাকে গাউসিয়া মার্কেট আসতে হবে আলী লুঙ্গিতে।
হুম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান আলী লুঙ্গি।
হুম, আলী লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি।
দেশে মাল সেল করে থাকি, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি করে থাকি।
হুম হুম পয়েন্ট টু পয়েন্ট নাকি office to office?
হ্যাঁ, point Office to office. R point delivery হচ্ছে আপনার, পয়েন্ট ডেলিভারি হচ্ছে অফিস টু অফিস, আর হোম ডেলিভারি হচ্ছে মাল আপনার বাসায় দিয়ে আসবে, একবার বাসায় দিয়ে আসবে।
একবার বাসা দিয়ে আসবে। আচ্ছা,
মাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান।
350 টাকা পিস।
হ্যাঁ, আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সারা, আলী লুঙ্গি পুরো বহির্বিশ্বে জাগ্রত।
হুম, জাগ্রত না?
হ্যাঁ, আমরা পুরো বাংলা, পুরো পৃথিবীতে আমরা মাল সেল করে থাকি।
সেল দিয়ে দেন,
সৌদি, ওমান, কাতার, মালয়েশিয়া, জাঙ্গাল, সব দেশে আমরা মাল সেল, সব দেশে মাল সেল করে থাকি।
সেল দেন।
একবার এক নম্বর একটা কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি।
এক নম্বর কোয়ালিটি না?
এটা আপনার সিলেটে হবিগঞ্জে খুব রানিং কোয়ালিটি।
রানিং ভালো মাল চলে, এটা চলে নাকি?
হ্যাঁ, সিলেটে হবিগঞ্জে আপনার রংপুরে রানিং একটা কোয়ালিটি।
ভালো চলে। হুম, তাই না?
মাত্র 275 টাকা পিস।
275,
সয়াত লুঙ্গি মাত্র 275 টাকা পিস, 1100 টাকা থান, 1100 টাকা থান।
1100 টাকা থান। হুম,
মাত্র 275 টাকা পিস, 1100 টাকা থান।
275 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন,
হুম,
1100 টাকা থান,
275 টাকা Piece.
275 টাকা piece. City market underground, Bulta Gausia city market underground, 93 94 নম্বর দোকান, আলী লুঙ্গি, মাত্র 300 টাকা পিস।
হুম, হুম,
সয়াত লুঙ্গি মাত্র 300 টাকা, মাত্র 300।
300।
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, একবারে রং পাকা।
সব ধরনের গ্যারান্টি।
এটা আপনার যত দেবে খালি উজ্জ্বল হবে, যত দিবেন খালি উজ্জ্বল হবে কালার, রং ডিসকালার হবে না।
হুম,
যত দিবেন না ডিসকালার হবে না।
বেশ কালার হবে না? না, হুম,
এই যে দেখেন আপনার প্রত্যেকটা ইউনিক কালার, একবার ইউনিক, নতুন কালেকশন।
একবার ইউনিক। আচ্ছা, হুম,
কোয়ালিটি দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, point delivery, point office to office.
Point delivery, point.
হ্যাঁ, পয়েন্ট অফিস টু অফিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর হোম ডেলিভারি হলো আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে মাল।
হুম,
শুধু বাংলাদেশ না, এমনকি আমরা দেশের বাইরেও মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা, কত টাকা এগুলো?
মাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান পিস, 1400 টাকা থান।
350 টাকা পিস, 1400 টাকা থান। 4 পিসে এক থান নাকি?
চার পিসে এক থান, পরে থান 4 পিস লুঙ্গি হচ্ছে এক থান, এক থান লুঙ্গি হচ্ছে 1100 টাকা।
হুম হুম,
সর্বনিম্ন নিতে হবে 3 থান, 3 থান হচ্ছে আপনার 3300 টাকা, 3300 টাকা।
তিন থান, হ্যাঁ, 3300 টাকা। হুম
সর্বনিম্ন নিতে হবে 3 থান, 3 থান হচ্ছে এক বান্ডিল
হুম হুম,
আপনার 1100 টাকা থান, 275 টাকা পিস পাইকারি,
1100 টাকা থান। হুম
275 টাকা পিস পাইকারি, 1100 টাকা থান।
হুম,
নিতে হবে সর্বনিম্ন 3 থান, 3 থান হচ্ছে 12 পিস, 12 পিসের নিচে এখানে বিক্রি হয় না।
তিন থান। হুম,
সর্বনিম্ন নিতে হবে 3 থান, 3 থান 12 পিস, 12 পিস, হ্যাঁ 12 পিস হচ্ছে আপনার 3300 টাকা।
তিন থান 275 টাকা না পিস?
দিয়ে পাচ্ছেন মাত্র 300 টাকা পিস।
শুধুমাত্র 300।
500 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা, 1200 টাকা থান, 4 পিস লুঙ্গি এক থান।
হুম হুম,
এটা আপনার একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, আলী লুঙ্গি রঙের জন্য গ্যারান্টি।
পাকা রং। বাজার তো ছোটো আইন দুইয়া তারপরে নেবে নাকি?
দুইয়া তারপরে নেবেন, যাচাই করে মাল নেবেন। আমাদের প্রত্যেকের লুঙ্গি হচ্ছে লাইসেন্স করা, এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়, নিজস্ব টেক্সটাইল।
লাইসেন্স করা, নিজস্ব টেক্সটাইলের না?
আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে যা আলী লুঙ্গির স্টিকার আছে, আপনারা নাম দেখে খরিদ করবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
এই যে স্টিকার আছে আলী লুঙ্গি। হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র কত?
আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সেরা, পুরো বহির্বিশ্বে আলী লুঙ্গি জাগ্রত, একবারে পুরো বহির্বিশ্বে আলী লুঙ্গি।
জাগ্রত না?
শুধুমাত্র আলী লুঙ্গি মাত্র 300 টাকা পিস।
300 টাকা।
অজস্র কালার, আপনার কালার দেখে আপনি শেষ করতে পারবেন না। মাত্র
কিরে ভাই, এটা কি বাইর করতেছেন? মাখন নাকি ভাই?
550 টাকা পিস ভাই, 6 হাত লুঙ্গি, এই যে পুরো পাকা 6 হাত লুঙ্গি মাত্র 550 টাকা।
550 টাকা পিস। 6 হাত লুঙ্গি না?
হ্যাঁ, এটা হচ্ছে আলী লুঙ্গির নতুন একটা মার্শালাইজ কোয়ালিটি। তোমার পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট
এই যে দেখেন কত, 550 টাকা নাকি?
550 টাকা পিস।
সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি আপনার সারা বাংলাদেশে।
আচ্ছা।
শুধুমাত্র 550 টাকা পিস, 2200 টাকা থান আলী লুঙ্গি। আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে।
নিজস্ব স্টিকার আছে,
হ্যাঁ, নিজস্ব স্টিকার আছে, এই যে আপনারা নাম দেখে খরিদ করবেন, নাম দেখে খরিদ করবেন আলী লুঙ্গি।
নাম দেখে তারপর খরিদ করবেন। এই যে আলী লুঙ্গি। হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ, আপনারা দেখে ভিডিও কলে দেখে আপনার মাল নেবেন।
আচ্ছা,
থাকেন আপনার মাল উগান্ডা চলে যাবে, খালি অর্ডার দিবেন একবার উগান্ডা, আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কল দিবেন, আপনার মাল চলে যাবে।
উগান্ডা চলে যাবে না?
হ্যাঁ, সব ধরনের সব জায়গায় আমরা মাল সেল করে থাকি।
সেল দেন।
হ্যাঁ, সব জায়গা।
শুধুমাত্র কত?
মাত্র 350, 1400 টাকা থান, মাত্র 350 টাকা পিস, মাত্র 350।
350 টাকা না? এটা কত ভাই? 350 না?
একবার পুরো পাকা 6 হাত, মাত্র 350 টাকা পিস, 1400 টাকা থান।
পাকা 6 হাত। হুম
এটাতে আপনার আরও কালার আছে, আপনার কালার দেখে 100 টাকা লুঙ্গি পাচ্ছেন মাত্র 300 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি 1200 টাকা থান।
হুম
নিতে হবে সর্বনিম্ন 3 থান, 3 থান হচ্ছে 12 পিস, আর এক থান হচ্ছে 4 পিস, 4 পিস 1200 টাকা।
হুম
সর্বনিম্ন নিতে হবে 3 থান, 3 থান হচ্ছে 12, 3 থান হচ্ছে 12 পিস।
12 পিস নিতে হবে না?
হ্যাঁ, আপনার মাত্র 300 টাকা পিস।
হুম
একবারে রং পাকা, প্রত্যেকটা লুঙ্গি আপনার 6 হাত লুঙ্গি। এটা হচ্ছে আপনার এই কোয়ালিটির ভিতরে 1 নম্বর।
হুম
এটার ভিতরে কম রেঞ্জেরও আছে, যাদের কম রেঞ্জের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
মাত্র 300 টাকা পিস।
হুম হুম
আমলিটি এই যে দেখেন,
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার সব কাপড়, চিকন সুতার,
ক টাকা?
আপনার 1400 টাকা থান, 1400 টাকা থান, 350 টাকা পিস পাইকারি।
আচ্ছা, 350 পিস।
হ্যাঁ, 350 টাকা পিস পাইকারি, 6 হাত লুঙ্গি, যে পুরো পাকা 6 হাত, একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবেন যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
পাকা 6 হাত, রংকশ 100-তে 100। দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটিগুলো, মাত্র 350 টাকা পিস।
একবার ইউনিক না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3200 টাকা থানের কালার, এটা আমরা আপনার কপি করেছি। অনেক পার্টি আপনার এটা আপনার চাইতেছে কম রেঞ্জের ভিতরে, সেই জন্য এটা তৈরি করছে, বুঝছেন। আকর্ষণ একটা কোয়ালিটি আপনার ইয়াং ছেলেদের জন্য, একবারে আকর্ষণ একটা কোয়ালিটি।
ওহ কি কয়।
এটা হচ্ছে আপনার চেন কাপড়,
হুম
5 হাতের ভিতরে, হ্যাঁ, মাত্র 270 টাকা পিস, 270 টাকা পিস, 1080 টাকা থান।
সাইড কাপড়। হ্যাঁ। হুম। 270। হ্যাঁ।
270 টাকা পিস, 1080 টাকা থান।
হুম।
5 হাত লুঙ্গি মাত্র 270 টাকা পিস,
270 টাকা। হুম।
1080 টাকা থান। এই যে দেখেন,
রং কাশ গ্যারান্টি,
একবারে রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, একবারে রং পাকা, মাত্র 270 টাকা পিস, 1080 টাকা থান পাইকারি, মাত্র 270 টাকা পিস।
পাকা রং। হুম। 270 টাকা। হুম।
4 পিস লুঙ্গি এক থান, 4 পিস লুঙ্গি এক থান, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা নাকি? হুম।
এই যে দেখেন, এর ভিতরে আমরা অজস্র কালার আছে, অনেক কালার,
অনেক কালার আছে। হুম। শুধুমাত্র কত?
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হুম।
এই যে দেখেন,
পাইকারি যারা নেবেন তাদের জন্যই না,
একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবে না, একবারে পাকা রং, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
পাকা রং। শুধুমাত্র কত? 300 টাকা পিস।
হ্যাঁ, আপনার গাউসিয়া হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে বৃহত্তম মার্কেট।
হুম। হুম।
এই কোয়ালিটিগুলো নিতে হলে আপনাকে গাউসিয়া মার্কেট আসতে হবে, শুধুমাত্র গাউসিয়া মার্কেট,
জি। হুম। শুধুমাত্র কত?
শুধুমাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস।
এই কোয়ালিটিগুলো নিতে হলে শুধু আলী লুঙ্গিতে আসতে হবে, শুধু একমাত্র আলী।
আচ্ছা।